আরে এরা রোজ রোজ ভিডিও বানায়, 10 পিস জামদানি নাকি 1700 টাকায় দিচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরে দাদা আপনার ভিডিওই তো দেখেছি, আপনারা নাকি দিচ্ছেন যে 10 পিস জামদানি 1700 টাকায়, হয় নাকি কখনো?
হ্যাঁ হয়, কুন্ডু টেক্সটাইল হয়, নিয়ে আয় তো শাড়িটা দেখি।
কি বলছো কি?
এই দেখুন 10 পিস শাড়ি মাত্র 1700 টাকায়।
দুটো শাড়ি দিয়েছো মনে হয়, দাঁড়াও গুনে নেবো একদম। 10 পিস জামদানি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 1700 টাকায়?
দিন আমাকে দিন, 1700 টাকায় মাত্র 10 পিস,
কি বলছেন কি? মানে আমার সাথে সাথে যারা আসবে ভিডিও দেখে তারাও কি 1700 টাকায় পাবে?
1700 টাকায় পাবেন।
এই 10 পিস পাবে তো?
শুধু 10 পিস কেন, বস্তা বস্তা পাবেন। দেখুন বস্তা বস্তা শাড়ি, বস্তা বস্তা পেয়ে যাবেন।
আচ্ছা আর কি আছে এখানে?
এই দেখুন 50 টাকায়, 50 টাকা, 50 টাকা করে, 50 টাকায় একমাত্র, পাক্কা 12 হাত বান্ডিল আমাদের।
কি বলছো কি 50 টাকায়? এটা পাক্কা 12 হাত হবে তো? আচ্ছা যা নিতে হবে এখানে বান্ডিলে, তাই তো? দাদা এখানে সিল্কের স্টার্টিং প্রাইস কত?
সিল্কের স্টার্টিং মাত্র 250 টাকা, রেপ্লিকা সিল্ক 250, রেপ্লিকা 250, 250 টাকায়।
কি বলছো কি মাত্র 250 টাকায়? এই যা দিচ্ছে এক এক পিসের দাম মাত্র 250।
হ্যাঁ বান্ডিল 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 250 টাকা, 250 টাকা।
এই যে 250 টাকা পড়বে তো এক এক পিস নিলে?
বেনারসি বুটটা, বেনারসি বুটটা 250 টাকা, 250 টাকা, 250, 250, 250 টাকা।
আচ্ছা কত কত? এই এক এক পিস মাত্র 250 টাকা? কি বলছো কি? প্রচুর কালার রয়েছে তো।
এখানে শেষ না, 250, 300, 400, 500, 600, 700।
আর কি রয়েছে দাদা? আচ্ছা দাদা একটুখানি জিজ্ঞাসা করবো যে এক ছাদের নিচে কার কার মানে কি ধরনের আইটেম পাওয়া যায়?
ছাপা, হ্যান্ডলুম, তাঁত, জামদানি, সিল্ক।
আচ্ছা এছাড়া
আমাদের এখানে 50 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত কাপড় রয়েছে, 5,50,000 ভ্যারাইটি রয়েছে।
তাই নাকি? তাই প্রচুর কালেকশন রয়েছে, আমি দেখতে পাচ্ছি এখানে ছেলে থেকে শুরু করে মেয়েদের যাবতীয় আইটেম রয়েছে।
চলুন আপনাকে একবার দেখিয়ে দিই।
এছাড়াও দাদা দেখতে পাচ্ছি তো এখানে শাড়িতেই সীমাবদ্ধ নয়, কুর্তি, নাইটি সব রয়েছে।
পাঞ্জাবি, শার্ট, টি শার্ট, ছেলেদের গেঞ্জি, জাঙ্গিয়া সব, মেয়েদের ইনার গার্মেন্ট সব পাবেন আপনারা।
50 টাকা থেকে কুন্ডু টেক্সটাইল আইটেম শুরু হচ্ছে। আর এই আইটেমটার প্রাইস আছে মাত্র 80 টাকা। কালার ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলোর প্রচুর প্রচুর কালার রয়েছে, এই যে এরকম 10 পিস কালার রয়েছে। যা হবে এখানে প্রত্যেকটা বান্ডেলে। যেহেতু কুন্ডু টেক্সটাইল হলো শান্তিপুরের বুকে সব থেকে বড় হোলসেল কাউন্টার, যেখান থেকে আপনি হোলসেলে কেনাকাটা করতে পারবেন। নেক্সট আইটেম পুরোটাই হোলসেল হয়, এক পিস দু পিস এখানে কেনাকাটা হয় না।
পুরোটাই হোলসেল হয় একদম।
এই থাকছে নেক্সট আইটেম যাচ্ছে, প্রাইস যাচ্ছে 100 টাকার মধ্যে চলে আসছে। দেখতেই পাচ্ছেন এটাও বান্ডেল, প্রত্যেকটা কালার গ্যারান্টি, রং গ্যারান্টি, এগুলো প্রত্যেকটা 10 পিস করে থাকবে, পাক্কা 12 হাতের কালেকশন।
এটাও বান্ডিল দেখিয়ে দিই,
নেক্সট আরেকটা থাকছে হলো জামদানি প্রিন্টের মধ্যে দারুণ সুন্দর একটা আইটেম যাচ্ছে। যা দেখবেন এগুলো প্রত্যেকটা পাকা রঙের মধ্যে থাকবে। এই থাকছে কালেকশনটা, প্রাইস যাচ্ছে 120 টাকার মধ্যে, 120-র মধ্যে চলে আসে। কালার ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা সোভার কালারের মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট আরেকটা থাকছে হলো এই যে প্রত্যেকটা জামদানি প্রিন্টের মধ্যে, এটা যাচ্ছে পুরোটা তাঁত প্রিন্টের মধ্যে, দারুণ সুন্দর কালেকশন, 120 টাকার মধ্যে চলে আসছে, 120-র মধ্যে চলে আসছে। মানে যারা বিজনেস স্টার্ট করবে তাদের জন্য অনেকেই আমাদেরকে বলে এই যে একটুখানি কম দামের কালেকশন কি রয়েছে, তো এই টাইপের আইটেম কিন্তু আপনি দোকানে রাখতেই পারবেন।
সব ধরনের রেঞ্জের মাল আছে কিন্তু একদম।
একদম সব ধরনের রেঞ্জের আইটেম রয়েছে। এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে 130 টাকা, 130-র মধ্যে যাচ্ছে। কালার ভ্যারাইটি গুলো কিন্তু এরকম চলে আসছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা হালকা কালারের মধ্যে থাকবে, পাক্কা 12 হাতের মধ্যে চলে আসবে। এবার দেখাচ্ছি দারুণ সুন্দর কিন্তু বাপ্তা সিল্কের মধ্যে একদম মা দুর্গার একটা কালেকশন যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, উইথ কিন্তু ব্লাউজ পিসেও কিন্তু এই মা দুর্গাটাই থাকবে। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করার জন্য রিকোয়েস্ট করব। যারা বাড়ি বসে কেনাকাটা করবেন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 600 টাকার মধ্যে, 600-এর মধ্যে চলে আসছে। সামনেই পুজো, তো গরদের কালেকশন আমাদের এখানে প্রচুর রয়েছে। এটা যেরকম গরদের একটা কালেকশন যাচ্ছে, ভেলভেট পাড়ের মধ্যে দারুণ সুন্দর সিল্ক মোটিভের কালেকশন, দাম থাকছে মাত্র 600 টাকার মধ্যে, 600-এর মধ্যে চলে আসবে। নেক্সট একটা যাচ্ছে ডুয়েল টোন, কারণ এবার পুজোর একদম পারফেক্ট কালেকশন, একদম নজর কাড়া কালেকশন যাচ্ছে ডুয়েল টোনের উপর। এই ডুয়েল টোনের মধ্যে ডিজাইন ভ্যারাইটি আমাদের এখানে প্রচুর রয়েছে। তো আমি বলবো এই ডিজাইনের মধ্যে প্রত্যেক ধরনের colour variety available with dual টোনের মধ্যেই থাকবে। এটার দাম থাকছে 800 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে। আচ্ছা, নেক্সট আরেকটা যাচ্ছে হলো, নেক্সট আরো একটা সুন্দর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, ডিজাইন ভ্যারাইটি আলাদা থাকছে, এটাও 800 থেকে 1000-এর মধ্যে চলে আসছে। এই থাকছে হলো কালেকশন গুলো। আমি বলবো যারা এখান থেকে বালকে নেবেন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে কুন্ডু টেক্সটাইল, একদম হোলসেল প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি হোলসেলে কেনাকাটা করতে পারবেন।
আর কালার ভেরিয়েশন আছে তো এগুলো
এরকম না যে একদম কালার ভেরিয়েন্ট প্রচুর রয়েছে, জাস্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। এগুলো নিয়ে জাস্ট কোনো একদম সফট মেটেরিয়ালের মধ্যে, এগুলো নিয়ে নেক্সট কোনো কথা হবে না, আপনি নিয়ে যাবেন, আপনার দোকান থেকে কাস্টমার নিয়ে গিয়ে ভালো রিভিউ দেবে।
সফটের মধ্যে
এই থাকছে কালেকশনটা, জাস্ট দেখে নিন, একদম নিউ ডিজাইনের মধ্যে থাকছে, আঁচল বডি উইথ ডুয়েল টোনের মধ্যে থাকছে। প্রাইস আছে 800 থেকে 1000-এর মধ্যে। নেক্সট আরেকটা থাকছে, এটাও ডুয়েল টোন, কারণ এবার পুজোয় যা কালেকশন রয়েছে সকলেই নিচ্ছে ডুয়েল টোন।
800 থেকে 1000,
তো আমরা হোলসেলে যে কালেকশনগুলো রেখেছি, যারা নেবেন ভাবছেন, তো তাদের জন্য আমরা কিন্তু ডুয়েল টোনই রেখেছি। এই থাকছে কালেকশনটা, জাস্ট দেখে নিন, আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে হলো 800 থেকে 1000-এর মধ্যে। প্রাইসগুলো শুনুন, এখান থেকে কালেকশন নিয়ে গিয়ে আপনি প্রচুর পরিমাণে দাম দিয়ে বিক্রি করতে পারবেন আপনার এলাকায়। এটা আপনি নিজের মর্জি মতো, কারণ আপনার এলাকায় কোন দামটা চলবে সেটা আপনি জানবেন, কিন্তু আমরা যেই প্রাইসটা নিচ্ছি আপনি মিনিমাম 1000 থেকে 1200 টাকা লাভ রাখতে পারবেন। যেরকম এটাও 800 থেকে 1000-এর মধ্যে চলে আসছে, আপনি 2100 টাকায় মিনিমাম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন একদম।
ডবল লাভ প্রায় একদম
আচ্ছা, নেক্সট আরেকটা যাচ্ছে হলো, এটাও ডুয়েল টোনের মধ্যে, পার্টটা জাস্ট দেখে নিন, এটাও ডুয়েল টোন থাকছে, সাথে কিন্তু গোল্ডেন জারি কাজ যাচ্ছে। প্রাইস থাকছে 1000 থেকে 1200-র মধ্যে। দামগুলো শুনুন, একদম হোলসেল রেট, মানে একদম সরাসরি কারখানায় বা হোলসেল ঘরে আসলে যে কতটা দাম কমে পাবেন এটাই তার প্রমাণ। এই থাকছে কালেকশনটা 1000 থেকে 1200-র মধ্যে, 1000 to 1200 এর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো এবার পুজোর সব থেকে ট্রেন্ডিং কালেকশন, 800 থেকে 1000-এর মধ্যে, মানে ভাবাই যাচ্ছে না এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে 800 থেকে 1000-এর মধ্যে। জাস্ট জিনিসটা দেখিয়ে দিচ্ছি, উইথ তো ব্লাউজ পিস রয়েছে, দারুণ দারুণ। এর মেটেরিয়াল নিয়ে কোনো কথা হবে না, জাস্ট হাতে ধরে ফিল করে নিয়ে যাবেন। আর আমি বলবো আপনার দোকান থেকে কাস্টমাররা এই কালেকশন নিয়ে গিয়ে ভালো রিভিউ দিতে বাধ্য। যারা এখানে আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেসটা হলো Santipur স্টেশন থেকে টোটো করে চলে আসবেন, ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড়, Kundu Textile বলে যে কেউ দেখিয়ে দেবে। এটা যাচ্ছে পিওরের উপর থাকছে, দারুণ সুন্দর একটা ইউনিক কালেকশন যাচ্ছে, মুগা সিল্কের মধ্যে থাকছে। প্রাইস আছে 500 থেকে 600-র মধ্যে, 500 to 600 এর মধ্যে চলে আসে। নেক্সট যাচ্ছে হলো একদম টিস্যু বেনারসির মধ্যে থাকছে, একটুখানি দেখিয়ে দিচ্ছি, মাসলিনের উপর থাকছে 1200 থেকে 1300-র মধ্যে। এবার পুজোর এটাও কিন্তু সেলিব্রিটি একটা কালেকশন যাচ্ছে, একটুখানি বলবো ক্লোজলি দেখিয়ে দেওয়ার জন্য।
ফুল ট্রান্সপারেন্ট থাকছে একদম,
মাসলিন অর্গেনজার মধ্যে যাচ্ছে, একদমই তাই, এটা টিস্যু মোটিভের মধ্যে থাকছে। প্রাইসটা আমরা বলেই দিলাম, একদম এগুলো প্রত্যেকটাতে কিন্তু আমাদের বিপি রয়েছে।
সঙ্গে বিপি থাকছে এগুলো একদম
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, মানে এই কালেকশনটা মিনিমাম আপনারা 3000 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। এই থাকছে হলো কালেকশনটা, জাস্ট দেখে নিন, আঁচল দিয়ে বডি দিয়ে পুরোটা এত সুন্দর কাজের মধ্যে থাকবে, অপূর্ব একটা সুন্দর কালেকশন যাচ্ছে, 1000 থেকে 1200-র মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের উপর পুরোটা মিনাকারি ওয়ার্ক কিন্তু দেখতে লাগবে, পুরোটা বেনারসি মোটিভের মধ্যে। জাস্ট দেখে নিন এত সুন্দর একটা আইটেম থাকছে, একদম ম্যাট ফিনিশের মধ্যে থাকছে, 1200 থেকে 1500-র মধ্যে, 1200 to 1500 এর মধ্যে কিন্তু চলে আসছে। যা কেনাকাটা করবেন প্রত্যেকটা হোলসেল। শান্তিপুরের বুকে একটাই প্রতিষ্ঠান, হোলসেল প্রতিষ্ঠান মানেই কিন্তু Kundu Textile. দেখতে পাচ্ছেন কত ভেরিয়েশন রয়েছে, একটুখানি দেখিয়ে দাও। ব্লাউজ থেকে শুরু করে মেয়েদের সব ধরনের শাড়ির আইটেম, ছাপা বাটিপিন থেকে শুরু করে বেনারসি। আর এখানে শুধুমাত্র পুজোর কেনাকাটা, বিয়ের কেনাকাটাতে সীমাবদ্ধ নয়, আপনারা এখানে এসে সব ধরনের নিজের হোলসেলে যারা কেনাকাটা করবেন সেটাও কেনাকাটা করতে পারবে। ইভেন আমাদের এখান থেকে 20,000 টাকার বিয়ের কেনাকাটা করলে আপনাদের জন্য রয়েছে ট্রলি ব্যাগ। আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে হলো একদম ব্যাঙ্গালোর সিল্কের উপর কন্ট্রাস্টের একটা কালেকশন যাচ্ছে, দাম থাকছে 1000 থেকে 1200-র মধ্যে। নেক্সট আরো একটা সুন্দর জাস্ট কালারটা দেখে নিন, রামা গ্রিন কালারের মধ্যে দারুণ সুন্দর একটা জালবন্দির কাজ পাচ্ছে, এটা নিউ ডিজাইনের মধ্যে থাকছে। আমি বলবো যে এই কালেকশনগুলো আপনারা বাড়ি বসে যারা কিনতে চাইছেন হোলসেলে, তো তাদেরকে বলবো বাড়ি বসেও হোলসেলে আপনারা কিনতে পারবেন 1000 থেকে 1200-র মধ্যে। নেক্সট সামনে যেহেতু বিয়ের সিজনও রয়েছে, তো আমরা কয়েকটা বিয়ের আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা ডুয়েল কালারের মধ্যে থাকছে, একটুখানি দেখে নেবেন। আঁচল আর বডি এত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, কি বলবো, দারুণ সুন্দর কালেকশন। প্রাইস যাচ্ছে এটার 6 থেকে 7 হাজারের মধ্যে। দামগুলো শুনবেন, প্রত্যেকটা হোলসেল প্রাইস। আমাদের এখানে হোলসেলে কেনাকাটার পাশাপাশি বিয়ের কেনাকাটাও আপনি করতে পারবেন। তো আসুন এখানে যা কালেকশন নিতে হবে আপনাকে হোলসেলে নিতে হবে, শুধুমাত্র বিয়ের কেনাকাটা কিন্তু এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। হোলসেল বাদে শুধুমাত্র বিয়ের কেনাকাটা আপনি কিন্তু এখানে করতে পারবেন। জাস্ট দেখুন এত সুন্দর একটা কালার ভ্যারাইটি যাচ্ছে, প্রাইস যাচ্ছে 5 থেকে 6 হাজারের মধ্যে। ওফ, নেক্সট কালারটা দেখে নিন, এত সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, দারুণ দারুণ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম নতুন ডিজাইনের মধ্যে যাচ্ছে, সাথে ব্লাউজ পিস রয়েছে, কোনো প্রবলেম নেই। এই যে আঁচল আর বডি জাস্ট দেখে নিন, এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। এই আঁচল যাচ্ছে আর এই থাকছে হলো বডি, ফুল বডি এরকম। প্রাইস থাকছে হলো 5 থেকে 6 হাজারের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা যাচ্ছে হলো 6 থেকে 7 হাজারের মধ্যে, উইথ কিন্তু কপার জরির কাজ যাচ্ছে। আর এত সুন্দর বেনারসিটা জাস্ট দেখে নিন, আঁচল থাকছে, বডি থাকছে, প্রাইস তো বলেই দিলাম। এর মধ্যে কালার ভ্যারাইটি 6টা কি 5টা থাকে। নেক্সট কালারটা দেখে নিন, এত সুন্দর একটা কিন্তু লাইট কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে হলো 12,000 থেকে 15,000-এর মধ্যে। দারুণ সুন্দর একটা কালেকশন, এটা নতুন ডিজাইনের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা পিওর কালেকশন একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ কালেকশনটার মধ্যে কিন্তু একদম পাড়েই কাজ, এর পাড়েই কাজ রয়েছে। আসল মেন ব্যাপারটা হলো দুই দিকে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্কের মধ্যে যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে টিপেল ওয়ার্কের মধ্যে, টিপেল টোনের মধ্যে। আচ্ছা, এই কালেকশনটা একটুখানি দেখে নিন, একদম পাতা মোটিভের একটা কাজ যাচ্ছে ফুল বডি, সাথে কিন্তু টিপেল টোন দেখতে পাচ্ছি আমরা, রেড দেখতে পাচ্ছি, পিঙ্ক দেখতে পাচ্ছি, সাথে কিন্তু মেজেন্টা পিঙ্কও দেখতে পাচ্ছি। প্রাইস যাচ্ছে হলো 5 থেকে 6 হাজারের মধ্যে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আর কোথাও না, কুন্ডু টেক্সটাইলে, যেখান থেকে বিপুল কালেকশন রয়েছে, যা নেবেন হোলসেলে, বিয়ের কেনাকাটাও এখানে হয়ে থাকে। আমাদের এখানে কিন্তু হ্যান্ডলুম স্টার্ট হচ্ছে মাত্র 180 টাকা থেকে। এটা প্লেনের উপর থাকছে, এর কালার ভ্যারাইটি 30টার উপরে কিন্তু চলে আসবে। নেক্সট পুজোর কালেকশন মানে কিন্তু এরকম দারুণ দারুণ লাল সাদার কালেকশন। ইভেন আজকে আমি নিজেও কুন্ডু টেক্সটাইল একটা দারুণ সুন্দর কালেকশন পরে আছে, আমি পরে দেখাচ্ছি, তার আগে হাতের কালেকশনটা শেষ করে নিই। এই যে দারুণ সুন্দর বেগমপুরির মধ্যে থাকছে, একদিকে চওড়া পাড় একদিকে সরু পাড়ের মধ্যে থাকছে, দাম থাকছে 250 টাকা। দামগুলো শুনুন, খাদির আইটেম, সিল্কের আইটেম, ছাপার আইটেম, রেপ্লিকার আইটেম এতটাই কম প্রাইসে দেবো, একদম চ্যালেঞ্জের সাথে বলতে পারবো যে শান্তিপুর থেকে নিয়ে গিয়ে শান্তিপুরে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। নেক্সট আর একটা থাকছে দারুণ সুন্দর স্ল্যাব খাদির মধ্যে, কটন সিল্ক ফেব্রিকের মধ্যে উইথ ট্রাসেলস রয়েছে, প্রাইস আছে 300 থেকে 400-র মধ্যে। নেক্সট আর একটা কটন বেসের উপর দারুণ দারুণ কালেকশন রয়েছে, যার যে কালেকশনটা পছন্দ হচ্ছে আমি বলবো যে যারা অনেক দূর থেকে দেখছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু এখানে কেনাকাটা করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি বলে একটুখানি কন্ট্যাক্ট করে নেবেন। এই থাকছে হলো 500 থেকে 600-র মধ্যে। নেক্সট একটা হ্যান্ড প্রিন্টের দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে স্ল্যাব খাদির ওপর, একটুখানি দেখে নেবেন, দারুণ দারুণ কালেকশন যাচ্ছে। অবশ্যই বলবো যারা হোলসেলে মাল নেবে সারা বছর কিন্তু এখানে কেনাকাটা সুযোগ রয়েছে হোলসেলে, যা হবে এখানে হোলসেলে, কোনো রিটেল কিন্তু এখানে নেই। এই থাকছে প্রাইস আছে হলো 500 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট আর একটা নতুন প্রিন্টের মধ্যে রয়েছে, এটা কিন্তু পুরোটা একদম লাইট ওয়েটের মধ্যে, একদম পিওর কটনের উপর, জাস্ট দেখে নেবেন, দারুণ কালেকশন যাচ্ছে। একটুখানি বলে দিচ্ছি কালার কন্ট্রাস্টে যাচ্ছে, একদম বুটিক কালেকশন যাচ্ছে।
পুরো বুটিক কালেকশন একদম।
এটা 600-র মধ্যে চলে আসবে, 600-এর মধ্যে পুরোটা হ্যান্ড প্রিন্টের মধ্যে, কেউ যদি প্রিন্ট ভ্যারাইটি চায় সেটাও পসিবল। এরপরে কিছু পুজোর আইটেম দেখিয়ে দেবো, যার সাথে রয়েছে হলো ব্লাউজ পিস। এই যে কালেকশনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, আচ্ছা প্রাইসটা একটুখানি বলে দিচ্ছি, 500 থেকে 600-র মধ্যে কালেকশনটা পিওর কটনের উপর থাকবে, উইথ কিন্তু বিপি থাকবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা বুটিকের আইটেম যেটা আমরা রেখেছি, কারণ বহু মানুষের বিভিন্ন জায়গা থেকে এসে বলে যে বুটিকের আইটেম কি রয়েছে দিদিভাই দাদাভাই। তো এই থাকছে হলো কালেকশনটা। এবার ব্লাউজ পিসটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, এই থাকছে হলো ব্লাউজ পিসটা, এরকম দুই হাতে ব্লাউজ পিস থাকবে। এই থাকছে কালেকশন, প্রাইস যাচ্ছে হলো 600 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট আরেকটা নতুন ভ্যারাইটি, সেম ডিজাইন না ডিফারেন্ট ডিজাইন, কিন্তু জিনিসটা যাচ্ছে হলো একদম সেম আইটেমের মধ্যে, ডিজাইন ডিফারেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে 600 টাকার মধ্যে চলে আসবে, 600-এর মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট আরেকটা ভেরিয়েশন দেখিয়ে দিচ্ছি, 700 থেকে 800-র মধ্যে, এটা আরেকটু বেশি ঘন কাজের মধ্যে যাচ্ছে, পিওর কটনের উপর, পিওর কটনের উপর পুরোটা হ্যান্ড স্টিচের ওয়ার্ক যাচ্ছে, একদম পিওর কটন। আর সাথে কিন্তু পুরোটা এই ব্লাউজ পিসে কিন্তু পুরো অল ওভার এরকম কাজ থাকবে, ঠিক আছে। আগেরগুলোতে প্লেন ছিল, এটা অল ওভার যাচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পুরোটা রোজ মোটিভের, উফ দারুণ দারুণ, 700 থেকে 800-র মধ্যে চলে আসবে। কালেকশনটা একটুখানি দেখে নেবেন, এগুলোর কালার ভ্যারাইটি কিন্তু এরকমই হয়ে থাকে, ডিজাইনগুলো ডিফারেন্ট আমরা দেখিয়ে দিলাম। এগুলোর মধ্যে যেই কটা আইটেম, এগুলো পুজো বেসিসে কিন্তু করা হয়েছে, বুটিকের আইটেম থাকছে, প্রাইস তো আমরা বলেই দিলাম। চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি জামদানির আইটেম। এই থাকছে হলো জামদানি, পুরোটা কিন্তু এটা নতুন ডিজাইনের মধ্যে যাচ্ছে, যার যার ভালো লাগছে। এগুলোর কালার মিনিমাম 15 থেকে 20টা চলে আসবে। এই থাকছে উইথাউট বিপি হয়ে থাকে, এই যে ফুল বডি কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে থাকবে। প্রাইস যাচ্ছে মাত্র 500 থেকে 600-র মধ্যে। নেক্সট আর একটা জামদানি লাল সাদার মধ্যে থাকছে, এই থাকছে ফুল বডির কাজটা, জাস্ট দেখে নিন। আর অবশ্যই বলবো যে যেখান থেকে দেখুন না কেন অল ওভার ইন্ডিয়া থেকে আপনারা পারচেস করতে পারবেন। যা নিতে হবে হোলসেলে, এখানে সব ধরনের কেনাকাটা অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু যা নিতে হবে হোলসেলে। বিয়ের কেনাকাটাও আপনি এখান থেকে করতে পারবেন। আচ্ছা, নেক্সট একটা ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি, সফটের উপর যাচ্ছে, পুরোটা কিন্তু পুজোর ডিজাইন, কারণ সামনেই পুজো, তো পুজোর জন্য এরকম পারফেক্ট কালেকশন কিন্তু আপনি নিতে পারবেন। এই যে দারুণ দারুণ আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, এত কালেকশন দেখানো অসম্ভব। জামদানি একটুখানি বলে দিচ্ছি, একটু দেখিয়ে দাও। এই যে এখানে যা রয়েছে এগুলো সিল্কের উপর যাচ্ছে, হ্যান্ডলুম বেনারসির মধ্যে আমাদের এখানে প্রচুর আইটেম অ্যাভেলেবেল যাচ্ছে। জামদানি এখানে কিন্তু পেটি পেটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যেই কালেকশনটা দেখাচ্ছি এখানে মিনিমাম 1 2 3 4 5 6 7 8 9টা কালার রয়েছে, 9-10টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। লাল সাদার মধ্যে যারা নেবেন প্রচুর প্রচুর কালার কোয়ান্টিটি আমাদের চ্যালেঞ্জের সাথে কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। এই যে যে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো প্রত্যেকটা কিন্তু চ্যালেঞ্জের সাথে আইটেম রয়েছে, যা নিতে হবে হোলসেলে। এরকম বক্স প্যাকিং সিল্কের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, ঝুলা ব্র্যান্ডের মধ্যে থাকছে, 400 থেকে 500-র মধ্যে থাকছে। কালার কোয়ান্টিটি আপনার চ্যালেঞ্জের সাথে পেয়ে যাচ্ছেন, প্রচুর প্রচুর কালার যাচ্ছে। এছাড়াও ছাপা, মলমল, বাটিক প্রিন্ট সব রয়েছে। যে দেখতে পাচ্ছেন এই টাইপের আইটেম আমাদের এখানে 250 টাকা থেকে, আমাদের মলমল স্টার্ট হচ্ছে মাত্র 250 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। চলো এই দিকটা দেখিয়ে দাও, পিছনে কত ধরনের জামদানি, তসর থেকে শুরু করে বিয়ের কেনাকাটা সব এক ছাদের নিচে হয়ে যাবে। এছাড়াও এই টাইপের কটনের বেসিসে আইটেম কিন্তু আপনারা প্রচুর পাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে টিস্যু রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন টিস্যুর মধ্যে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। এখানে টিস্যুর মধ্যে তিনটে কোয়ালিটির মধ্যে থাকবে, একটা প্লেন টিস্যু, এছাড়াও আমাদের এখানে রাগা টিস্যু অ্যাভেলেবেল। ছেলেদের জন্য নতুন নতুন পাঞ্জাবি আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। চলো পুজোর জন্য এই টাইপের আইটেম কিন্তু আপনারা নিতে পারেন। প্রচুর যা রয়েছে এগুলো প্রত্যেকটা হোলসেলে আপনাকে নিতে হবে। এই যে গায়ে হলুদ পারপাসে এগুলো নিতে পারবেন, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। একটুখানি বিয়ে মোটিভের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে হলো বিয়ে মোটিভের কালেকশন। সিল্কের আইটেম প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন বিয়ের আইটেম কত রয়েছে আমাদের এখানে একই ছাদের নিচে। লাল সাদার মধ্যে যে আইটেমগুলো আমরা দেখালাম, এই যে কত আছে জাস্ট দেখে নিন। এই যে এরকম টাইপের প্রচুর প্রচুর রয়েছে লাল সাদার মধ্যে। এটা আরেকটা নতুন ডিজাইনের মধ্যে যাচ্ছে, ক্যাটলগ রয়েছে, এই ক্যাটলগটা দেখিয়ে দাও। এরকম টাইপের প্রচুর আইটেম রয়েছে, এগুলো প্রত্যেকটা বিভিন্ন ডিজাইন, আমি এগুলো দেখাইনি। ইভেন এই আইটেমটা 900 টাকার মধ্যে চলে আসছে। এছাড়াও কাস্টমাইজ কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি, শার্ট, টি শার্ট থেকে শুরু করে সবই রয়েছে। কাঁথা স্টিচও আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, 1600-1200 করে এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে। হোলসেলে নেবেন, যা নেবেন হোলসেলে। তো আজকের ভিডিওটা আমরা এই অবধি রাখছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে বেনারসি স্টার্টিং প্রাইস আছে মাত্র 700 টাকা থেকে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো যারা ভাবছেন নিজের দোকানের জন্য প্রোডাক্ট নেবেন বা বিয়ের জন্য কেনাকাটা করবেন, তাদের জন্য শান্তিপুরের বুকে একটাই ঠিকানা, কুন্ডু টেক্সটাইল। শান্তিপুরে নামবেন, টোটো করে চলে আসবেন ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড়, কুন্ডু টেক্সটাইল বলে যে কেউ দেখিয়ে দিবে। অবশ্যই আসুন কুন্ডু টেক্সটাইলে। নেক্সট দিন দেখা হচ্ছে নতুন নতুন অফারের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।